বিধির নিয়ম পালবি যেমন, যতটা বা যতটুকু, কেটে সেটে সব মিলিয়েও পাবিও ফল ততটুকু। আমরা অনুবাদ জানি যে বিধির নিয়ম নীতি পালন করব যতটা বা যতটুকু, কেটে সেটে সব মিলিয়ে ফলটাও পাবো ততটুকু। গুরুদেবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম, গুরুদেবের সকল সদস্যের প্রতি প্রণাম। দূরে এবং নিকটে যেসব ভক্ত শ্রোতা শুনছেন তাদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয়গুরু। শৈলমা ঠাকুরকে জিজ্ঞাসা করে বলতেছেন যে নামধ্যানে আয়ু বৃদ্ধি হয়, তাহলে পল্টুর স্বল্পায়ু হলো কেন? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন যে নামধ্যানে আয়ু বৃদ্ধি হয় সেটা ঠিক, কিন্তু নামধ্যানের নেশা ব্যতিরেকেও পল্টুর যদি অন্য কোনো উপকরণ বা অনুচলনের খাটতি থেকে থাকে, তাহলে সেই খাটতি তাকে দীর্ঘায়ু থেকে স্বল্পায়ুতে পরিণত করাতে পারে। তো সে কারণেই ঠাকুর বোঝাতে চাইলেন ভক্তদেরকে যে নাম ধ্যানে আয়ু বৃদ্ধি হয়, পাশাপাশি এমন কোনো খারাপ চলন নিয়ে আসা যাবে না চরিত্রের মধ্যে, যেই চলনের দ্বারা নিজের আয়ু বৃদ্ধি ব্যাহত হয়। অর্থাৎ উদাহরণসহ দেখলেই বোঝা যাবে যে অনেকে হয়তো ধূমপান করে না, ধূমপানে আয়ু কমে, সে কারণে ধূমপান করে না, কিন্তু ধূমপায়ীদের সঙ্গে ওঠা বসা করে। সেই ধূমপায়ীদের সঙ্গে ওঠা বসার কারণে সেই ধূমপানের যে ধোঁয়াটা, ওই ধোঁয়াটা তাদের ভিতরে শরীরে প্রবেশ করে, করে কি হয়, তার রোগ ব্যাধির বা বালাইয়ের সৃষ্টি হয়। ইহার কারণে নিজে ধূমপান না করলেও, ধূমপায়ী না হলেও, ওই যে ধূমপায়ীদের সঙ্গে ওঠা বসার কারণে সেই ধোঁয়া তার শরীরে গিয়ে, বিষাক্ত ধোঁয়া তার শরীরে ক্যান্সার থেকে অনেক রোগের সৃষ্টি করতে পারে। সে কারণেই আমরা বুঝতে পারি নাম ধ্যানের যে ভালো অভ্যাস, সুঅভ্যাস বা নাম ধ্যানের যে উপকৃত যে একটা ভাব, সেটা মানুষের খারাপ চলন থেকে ব্যাহত করে সেই ব্যক্তিকে সুঅভ্যাসে পরিণত করে। কিন্তু বুঝতে হবে যে যে ব্যক্তিটা নাম ধ্যান করতেছে সে যদি নাম প্রবল নাম না করে, নাম ধ্যান করে ঠিকই, কিন্তু সেই প্রবল নাম না করে সে স্বল্প নামে অভ্যস্ত হয়, তাহলে সেই স্বল্প নামের দ্বারা প্রবল নামের যে উপকৃত ভাব সেটা কাটানো কখনোই বা কোনোভাবেই সম্ভব নয়। সে কারণেই প্রবল নামের সঙ্গে যুক্ত থাকার চেষ্টাটা, অভ্যাসটা করে নিতে হবে। প্রবল নাম কীরকম? যে মাঝরাতে, গভীর রাতে বা মাঝরাতে বসে 40 থেকে 50 মিনিট নাম জপ করতে হবে। আর নাম করার সময় চক্রপট, ওই যে গুরুর যে মূর্তিটা স্মরণ করতে করতে নাম করতে হবে। গুরুর নাম ও সদা জপে, এবং গুরু মূর্তি স্মরণ নিত্যম, গুরু নাম জপেত, গুরুরাজ্ঞা প্রকর্বিতম, গুরুনন্নং ন ভবেত। সর্বদা গুরুর মূর্তি চিন্তা করতে হবে, গুরুর নাম জপ করতে হবে, গুরু ব্যতিরেকে অন্য কারো চিন্তা করা যাবে না, মানে নাম ধ্যানের সময়। এমনটা যদি অভ্যাস করে নিতে পারা যায়, তাহলে ওই নামের যে পূর্বের কিছু যদি দুষ্কর্ম থেকেও থাকে, সেগুলো কিছুটা হলেও সেই খারাপ অভ্যাস বা খারাপ কর্ম থেকে নিজেকে কিছুটা শোধরানো যেতে পারে। ঠাকুর বলছেন যে নামের দ্বারায় পূর্বের যে কিছু খারাপ অভ্যাস বা খারাপ কর্মের ফল কাটানো যেতে পারে যদি প্রবল নামের সঙ্গে যুক্ত থাকা যায়। নামে করিবে পার, এভাব সাগর পারাপার, নামে সঙ্গে তোমার যাবে। অনুকূল চন্দ্র ছাড়া এই তৃণভুবনে কে আর আপন হবে। অনুকূল চন্দ্র ছাড়া এই তৃণভুবনে কে আর আপন হবে। শুধু ভক্ত স্বজন দাদা মায়েরা, আপনারা প্রতিপদ থেকে আসেন, আমরা সকলে মিলে নাম করি, এই আমার আপনাদের প্রতি অনুরোধ। সবাইকে জয় গুরু জানাচ্ছি, জয় গুরু জানিয়ে শেষ করছি। জয় গুরু।